নমস্কার বন্ধুরা, আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। দেখুন, আমি মিডিয়াম সাইজের একটা আলু সেদ্ধ করে নিয়েছি আর তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। আমি এই আলু আর ডিম আলু আর ডিম তিনটেকে সুন্দর করে ঘষণি দিয়ে ঘষে নেব। হুম, এইভাবে সব কটা ডিম আমি ঘষে নেব। বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এখানে আমি অল্প করে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, অল্প একটু জিরে দিলাম, পেঁয়াজ বাটা, পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আদা রসুন বাটা, এটাকেও হালকা একটু কষে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ডিম আর আলুটা ঘষে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে কষে নেব। স্বাদ অনুযায়ী লবণ, ঝাল লঙ্কার গুঁড়ো। গ্যাসটা ছোট করে দিতে হবে, তা নাহলে এটা পুড়ে যেতে পারে। এটা কষার সময় গ্যাসটা সবসময় ছোট করে দিতে হবে।
এটা যতক্ষণ না আঠা আঠা হবে ততক্ষণ এইভাবে নেড়ে নেড়ে কষতে হবে। এটাকে কষে একদম আঠা আঠা করে ফেলতে হবে। সামান্য একটু গরম মশলা দিলাম। আমার ডিম আলুটা কষা হয়ে গেছে, আঠা আঠা হয়ে গেছে, দেখো একটা মন্ড মতন হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি এগুলোকে ছোটো ছোটো গোল গোল শেপে তৈরি করে নেব। এভাবে সবকটা তৈরি করে নেব। আমার সমস্ত কোপ্তা কাটা আমি গোল গোল বলের আকারে দিলাম। আপনাদের বন্ধুরা, আপনাদের যার যেরকম পছন্দ হয়, চ্যাপটা লম্বা করা যাবে, গলি করতে হবে এমন কোনো কথা নাই। আমি কোপ্তা কাটাকে আমি ভেজে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াইটা আমার গরম হয়ে গেছে। এখানে অল্প করে তেল দিয়ে দিলাম। আমার তেলটা গরম হয়ে গেছে, গ্যাসটাকে ছোট করে দিলাম। এবার এক এক করে কোপ্তাগুলো ছেড়ে দেব। হালকা হাতে এভাবে নেড়ে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। আমার কোপ্তা কটা ভাজা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। সমস্ত কোপ্তা কটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি, দেখেছো একটাও কোপ্তা ভাঙেনি। আমি এই কোপ্তা ভাজা তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম লবঙ্গ, দারচিনি, এলাচ, অল্প কটা জিরে হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ ঘষে রেখেছিলাম, সেই পেঁয়াজ পেঁয়াজটাকে আমি একটু হালকা করে কষে নেবো। হালকা করে কষে নিয়েছি। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটাকেও একটু হালকা করে কষে নেবো যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, পরিমাণ মতন হলুদ, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হালকা একটু জল দেবো মশলাটা কষার জন্য, কেন গুঁড়ো মশলা অনুযায়ী লবণ।
একটা ছোটো সাইজে টমেটো পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আবার একটু কষে দেবো। আমার মশলাটা কষা হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি জল দিয়ে দেবো। আমি জল কিন্তু অল্পই দিলাম, কেন আমার অল্প কটা কোপ্তা, কোপ্তার পরিমাণ বুঝে জল দিতে হবে। এবারে এই ঝোলটাকে সুন্দর করে ফুটিয়ে নেব, যাতে এতে জলের কাঁচা গন্ধটা না থাকে। ঠিক সেইভাবে ঝোলটাকে আমি ফুটিয়ে নেব। ঝোলটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। ঝোলটা ফুটে গিয়েছে। এবার এখানে আমি কোপ্তাগুলো এক এক করে ছেড়ে দেবো। কোপ্তাগুলো দিয়ে আমি হালকা করে একটু নেড়ে চেড়ে দেবো। আবার একটু ফুটিয়ে নেব ভালো করে। নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিলাম, তার কারণ আমার কোপ্তা তৈরি করার সময় গরম মশলা দেওয়া ছিল, যেহেতু বেশি দেওয়া যাবে না, একদম সামান্য একটু গরম মশলা দিলাম। ডিমের কোপ্তা কারি রেডি। আমি এবার নামিয়ে নেব। আমার আজকের রেসিপি ছিল ডিমের কোপ্তা কারি। আজকের রেসিপি এই পর্যন্ত। আমার চ্যানেল যারা নতুন, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো লাইক শেয়ার কমেন্ট করো। নমস্কার।